ছেলে হওয়া এত সহজ না অনেক কিছু করে আমাদের মাথায় সব তো তোমার বইলা বোঝানো যাবে না তারপরও কিছু বলি শোনো আমরা ছেলেরা বউর সামনে মার সাথে ভালো করে কথা বললে মারা চলে থাকা সন্তান আবার মার সামনে বৌর সাথে ভালো করে কথা বললে বউর গোলাম নিজের ছেলে মেয়েদের যদি মারি আমাদের দয়া মায়া নাই আর ওই ছেলে মেয়েদের যদি কিছু না বলি আসকা দিতেছি নিজের বৌরে দিয়া যদি জব করাই সেই ক্ষেত্রে আমি বৌর গামাই খাই আর যদি বৌরে জব না করাই আমি সন্দেহ সারাদিন ঘরের বাইরে থাকলে আমরা ভাধাই মা আর যদি ঘরের ভিতরে থাকি তাহলে বেকার কাজকাম নাই আরে তোমাদের মেয়েদের গায়ে যদি আমরা বলেও টাচ করি না আমরা নির্যাতক আর যদি তোমরা মেয়েরা আমাদের গায়ে হাত তুলো আমরা কাপড় লাইফে কি নিজের জন্য মার ওষুধের থেকে শুরু করে বউ বাচ্চার প্রত্যেকটা সব পালন করার দায়িত্ব একটা পুরুষের কিন্তু কি লাভ এত কিছু কইরা দিন শেষ একটা ভুল করলেই সবাই ভুলা যায় যে কে কি করছে তার জন্য